এই যে সুন্দর পানির আওয়াজ শুনতেছেন, এটি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার স্লুইসগেট নামক স্থান। ভূঞাপুর তারাকান্দি রোডে এ স্লুইস গেটটি অবস্থিত। এই স্লুইস গেটটি লৌহজং নদীর উপর নির্মিত হয়েছে। লৌহজং নদীটি মূলত যমুনা নদীর সাথে সংলগ্ন। যমুনা নদীর একটি শাখা নদী এই লৌহজং নদী। স্লুইস গেটটিতে মোট 10টি গেট রয়েছে। পানি বৃদ্ধি পেলে এই 10টি গেট দিয়েই পানি পাস হয়। দেখতে পাচ্ছেন এটি একটি গেটের অবস্থান। তো এভাবেই এপার থেকে ওপার মানে গেটের মাধ্যমে পানি পাস হয়। অপর প্রান্তে পানির প্রচণ্ড চাপ থাকার কারণে এপাশে কিন্তু পানির প্রচণ্ড শব্দ। বর্ষা মৌসুমে স্লুইস গেটটি একটি পর্যটন এরিয়ার মতো পরিবেশ তৈরি হয়। শুধু ভূঞাপুর না, আশেপাশে গোপালপুর, ঘাটাইল, কালিহাতী, আশেপাশের যে উপজেলাগুলো আছে সে উপজেলার মানুষ এই স্লুইস গেটে আসে স্লুইস গেটের সৌন্দর্য দেখার জন্য, পানির প্রবাহ দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু নৌকা ভ্রমণে আসেন এই স্লুইস গেটটি দেখতে বা ভূঞাপুর উপজেলা দেখতে। খুবই সুন্দর একটি জায়গা ভূঞাপুর উপজেলার জন্য। যারা ভ্রমণ পিপাসু তারা এই স্লুইস গেটের যে সৌন্দর্য এটি কিন্তু দেখতে আসেন। বর্ষা মৌসুমে স্লুইস গেটটি তার চিরচেনা রূপ ফিরে পায়। বর্ষা মৌসুম ছাড়া স্লুইস গেটটি একদম শুকনা থাকে, এই নদীতে পানি থাকে না বললেই চলে। ভরা মৌসুমে এটি দেখতে খুবই সুন্দর, এর পানির প্রবাহ দেখতে খুবই ভালো লাগে। মোটামুটি একটি পর্যটন এরিয়ার মতো, প্রচুর মানুষের সমাগম হয় এখানে। পাস হওয়া পানিগুলো ঝিনাই নদীর পানির সাথে মিশে যায়। গত 2 থেকে 3 দিন যাবৎ যমুনা নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলে লৌহজং নদীর পানিও অনেক বৃদ্ধি পেয়েছে। পানি বৃদ্ধির সাথে সাথে স্লুইস গেটটিতে প্রচণ্ড পানির চাপ বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে প্রচণ্ড পানির চাপ। পানি বৃদ্ধি হলেই এমন চাপ তৈরি হয় স্লুইস গেটটিতে। যমুনা নদীর আশেপাশে যত জায়গা আছে সবগুলো এখন পানিতে টইটুম্বুর বললেই চলে। এখানে পানির সৌন্দর্য দেখতে আসার মানুষের সমাগমের কারণে এখানে যে দোকানগুলো আছে সে দোকানগুলো অনেক বেচা বিক্রি বৃদ্ধি পায়। স্লুইস গেটটির ভাটি সাইড যেটাকে বলে সেটার পাশ দিয়ে কিন্তু অনেক মাছ ধরার জাল পাতা আছে, সে জাল দিয়ে কিন্তু এখানে মাছ ধরা হয়। সব কিছু মিলিয়ে এখানকার সৌন্দর্যটা সত্যি খুবই অসাধারণ। বর্ষা মৌসুমে এখানকার সৌন্দর্য দেখতে আসতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।